বেনামাজির 5 নাম্বার শাস্তি জানি না, আমাদের সাতক্ষীরায় ভাই অমুক বেনামাজি মারা গেছে, এবার বলে বেনামাজি বলে অমুক মারা গেছে, অমুক মাঠে তার জানাজা, এই পঞ্চগড়ের সবচাইতে বড় মসজিদের খতিব সাহেব জানাজার নামাজের ইমামতি করিবেন। পঞ্চগড়ের বড় ইমাম সাহেব কেন, কাবা শরীফের ইমামকে এনেও যদি বেনামাজির জানাজা পড়িয়ে দোয়া করে নেন, ওই দোয়া আল্লাহ কবুল করবে না। কথা কি বুঝতে পেরেছেন? এবার লক্ষ্য করেন, বেনামাজির মৃত্যুর সময় তিনটা শাস্তি। 1 নম্বর শাস্তি, বেনামাজির মৃত্যুটা হবে আপনার অপমানের সাথে, জিল্লাতির সাথে, অপদস্থতার সাথে, বেইজ্জতির সাথে মৃত্যু হবে। 2 নম্বর শাস্তি, বেনামাজির মৃত্যুর সময় ওই বেনামাজির মৃত্যুর পানির পিপাসা লাগবে, ওই পানির পিপাসায় গোটা পৃথিবীর 7 সমুদ্র 13 নদী সহ সব পানি যদি তার কলিজার মধ্যে কিঞ্চিত পিপাসা তার নিবারণ হবে না। বেনামাজির 3 নম্বর শাস্তি, মৃত্যুর সময় এত ক্ষুধা বেনামাজির লাগবে, পেটের এবার কবরের তিনটা শাস্তি লক্ষ্য করেন। বেনামাজির কবরে 1 নম্বর শাস্তি হলো যাবে বেনামাজির মাটিটা উসুল করে আর একটা হাতের মধ্যে ঢুকায় দেখাইছে, এভাবে এক পাঁজরের হাড় আর এক পাঁজরের মধ্যে ঢুকে ভেঙ্গে চুরে চুরমার হয়ে যাবে বেনামাজির দেহ। 2 নম্বর শাস্তি, কবরের মধ্যে আগুন জ্বালিয়ে দেওয়া হবে, আগুন। 3 নম্বর শাস্তি হলো ওই বেনামাজির কবরের মধ্যে সোজা আকরা নামক একটি সাপ দেওয়া হবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, যে সাপের কিঞ্চিত পরিমাণ বিষ যদি দুনিয়ার জমিনে পড়তো, গোটা দুনিয়ার জমিনটা পুড়ে তামা হয়ে যেত, ছাই হয়ে যেত। এরকম সাপ বেনামাজির কবরের মধ্যে দিয়ে দেওয়া হবে। একে আমার বানানো কথা না হাদিস? আরো যেরকম বানানো কথা নাকি হাদিস? আমার দিনী ভাইয়েরা, এভাবে করে তার নির্যাতন চলতে থাকবে, তার আযাব চলতে থাকবে। আমার ভাইরা রে, এবার কিয়ামতের ময়দানে তিনটা শাস্তির 1 নম্বর শাস্তি হলো মানুষ জান্নাতে যাওয়ার মতো সাহস রাখবে না। আল্লাহ আমায় করো না বিচার, আল্লাহ করো না বিচার। বলেন, রোজ হাসরে আল্লাহ আমার করো না বিচার, আল্লাহ করো না বিচার। বিচার চাহে না তব দয়া চাহে এই গুনাহগার, আল্লাহ করো হিসাব। এবার 3 নম্বর শাস্তি, কিয়ামতের ময়দানে বিনা হিসাবে আমার আল্লাহ তাকে 14টা শাস্তি হবে। ও পঞ্চগড়ের মুসলমান, 14টা শাস্তি আমি ওয়াজ নসিহা নাই। আর যদি মনে করেন 14টা শাস্তি একটাও আমি সহ্য করতে পারবো না, রক্ত মাংসের শরীর নিয়ে জাহান্নামের 1 সেকেন্ডের আগুন সহ্য করতে পারবো না, তাহলে অনুরোধ করবো হাতে পায়ে ধরে, বাকি জীবনটা যতদিন বেঁচে থাকবেন নামাজ আর ছেড়ে দেব না।